শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম আর প্রতিদিনের যা কাজ থাকে তোমরা তো দেখছোই, তো সেই কাজই রয়েছে আর কি। তো সেই কাজ কি বলো তো, আগের দিন না সব কাজ মোটামুটি কমপ্লিট করে রেখেছিলাম। তো এই যে দেখো, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই বিছানাটা তুলে গুছিয়ে দিয়ে বাইরে বেরিয়ে আসলাম আর দেখলাম সুন্দর হালকা করে কাঁচা মিঠে রৌদ্র উঠেছে। এত ভালো লাগছিল। আসলে কি বলতো, শীতকালের সকালের এই যে হালকা রৌদ্রটা না এত ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর সেই রৌদ্রটা দেখো পুরো মানে একদম সোজাসুজি আমাদের ঘরের যে দুয়ার মুখ সেখানে এসে পড়ে, বেশ ভালো লাগে। উঠোনে কিন্তু সেভাবে রোদ পড়ে না প্রচুর গাছপালার জন্য, কিন্তু এই যে একদম পুরো মানে কি বলবো, পূর্ব আকাশের একদম কোণ থেকে এই যে আমাদের পোটের উপরে আলোটা পড়েছে, মানে সূর্যের যে আলো, চকচকে আলো সেটা পড়েছে। দেখতে দেখো কত ভালো লাগছে। তো দেখো এই সামনেটা আজকে ভালো করে মুছে নিচ্ছি, আর রোজ দিনই মুছি, তবুও কি বলতো এই যে উঠোনে যেহেতু কাদা ধুলো বালি এখন বুঝতেই পারছো, তো ওই জন্য না উঠোনটা সবসময় ধুলো ধুলো হয়ে থাকে। তবুও যতটা পারি পরিষ্কার করার চেষ্টা করি, মানে সকালের টাইমে একবার মুছে রেখে দিই, আবার কিন্তু সন্ধ্যের মুখে একবার মুছে পরিষ্কার করে নিই। মোটামুটি সারাদিনে দুবার মুছে নিই, যতটা পারি আর কি ততটাই পরিষ্কার রাখি। এই যে দেখো মুছে দিচ্ছি, এটা শুকনো হয়ে গেলে আবার আমাদের উঠতে হবে, যেহেতু ঘরের মেঝে মাটি, তো ওই জন্য জুতো পায়ে দিয়েই উঠতে হয়, কিছু করার নেই। খালি পায়েও সবসময় থাকা যায় না, এমনিতেও মানে ঠান্ডা তো রয়েছে, আর তার উপরে দেখো মাটি, মেঝের মাটি মানে কতটা ঠান্ডা হয়, মাটি কেন সিমেন্ট কেন সবেতেই ঠান্ডা। তো ওই কারণে যদি মেঝের হতো মানে মোজা পরে তবুও থাকা যেত, কিন্তু যেহেতু মানে মাটির, তো মোজা তো পরাই যাবে না, সেজন্য জুতো পায়ে দিয়েই উঠতে হয়, ওই জন্য বেশি ধুলো ধুলো হয়ে যায়। সে যাই হোক, দেখো এই যে ভালো করে মুছে নিলাম। আর সারা বর্ষাকালে এই যে বৃষ্টির জল পড়ে না, নিচের দিকটা হালকা শ্যাওলা শ্যাওলা ভাব চলে এসছে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমাদের তো বলেইছিলাম শ্বশুরবাড়ি পুরো ফাঁকা, দেখতেও পাচ্ছ যে পুরো ফাঁকা, কেউ নেই, তোমাদের দাদাভাই আর আমি আছি আর কি আপাতত। তো সকাল থেকে তেমন কোনো কাজ বাজ ছিল না, মানে তেমন কোনো কি মানে সেভাবে কোনো কাজই ছিল না, কারণ আমি গতকাল সব কাজ কমপ্লিট করে রেখেছিলাম। উনুন গোবর দেওয়া থেকে শুরু করে রান্না করে কড়া মেজে রাখা, সবটা করে নিয়েছি, সব মোটামুটি আর কিচ্ছু বাকি রাখিনি। তো ওই জন্য সকালবেলা উঠে কালকে যেহেতু চাউমিন এনেছিল তো খেয়েছিলাম, ওর যে বাসনগুলো ছিল দুটো তিনটে বাসন, তো সেটাই আর কি মেজে পরিষ্কার করে ঘরে রেখে দিয়েছি। আর এই সামনেটা পুরো ভালো করে একদম পুরো মেজে ঘষে ধুয়ে পরিষ্কার করে নিলাম পটেটা। তার ঘরটর ঝাড় দিয়ে নিয়েছিলাম, তো পুরোটা শেয়ার করিনি তোমাদের সাথে। আর সে যাই হোক, আজকেও আমাদের রান্না বন্ধ বাড়িতে। আর আজকে শ্বশুর বাড়ি থেকে আমি আবার চলে যাচ্ছি বাপের বাড়িতে, কারণ অনেক দিন যাবৎ ছুটি দেওয়া হয়ে গিয়েছে। অনেক দিন যাবৎ বলতে প্রায় সোমবারে এসছি আমি, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, অনেক দিন 4-5 দিন ছুটি হয়ে গিয়েছে টিউশন, জানো সবার পরীক্ষা তো সামনে, তো আর থাকতেই পারবো না, যেতেই হবে এবারে। আর তোমাদের তো বললামই শ্বশুর শাশুড়ি ঘুরতে গিয়েছে, তো আমি চলে গেলে ওরা আবার আসবে। আজকে চলে যাব বলছি, আজকে চলে যাব বলছি না, আজকে যেতে হবে, বিকেলবেলা যাব। আজকেও খাওয়ার নেমন্তন্ন রয়েছে পাশের বাড়ি আমার যাদের বাড়িতে আর কি, তো ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, ওখানে খাওয়া দাওয়া করবো। তো এই কারণে ঘরে আর রান্না করবো না। তাও ভাবছি যদি শাশুড়িরা না আসে, মানে শাশুড়ি মা না আসে, তাহলে তোমাদের দাদাভাই রাতে কী খাবে, ভাবছি ওর জন্য একটু ভাত করে দিয়ে যাবো, আর তরকারি যা হোক একটা কিছু করে রেখে দিয়ে যাবো, তাহলে ও রাতের বেলাটা হয়ে যাবে। আর দুপুরবেলা যেহেতু ওখানে নেমন্তন্ন করেছে আমাদের দুজনকেই, ওখানে খাওয়া দাওয়া, মানে আমাদের পাশের বাড়ি, মানে আমাদেরই বাড়ি বলতে পারো, ওই যে জায়ের বাড়ি আর কি, আমাদের জায়ের বাড়ি, জ্ঞাতিদের বাড়ি যা, তো একদম উঠোনে উঠোনে বাড়ি আর কি, ওই যে পাশের বাড়িটা দেখাবো নিশ্চয়ই। তোমাদের দাদাভাই ওখানে মাংস কাটছে। কিসের মাংস বলো তো? হাঁসের মাংস। এই শীতকালে না হাঁসটা জাস্ট মানে খুবই ভালো লাগে নাকি খেতে। আমি কিন্তু ন্যাচারালি খাই না, খাই না বলা ভুল, মানে অনেক আগে ছোটোবেলায় খেয়েছিলাম, কারণ তখন আমার ঠাম্মা আমাদের বাড়িতে অনেক হাঁস প্রতিপালন করতো, প্রচুর হাঁস ছিল আমাদের, সেই সময় খেয়েছিলাম। তারপরে না বাবার একটু বাতের সমস্যা হওয়ার জন্য হাঁস টোটালি বাড়ি থেকে তুলে দেওয়া হয়েছিল, তো সেই থেকে আর খাওয়া হয়নি সেইভাবে। আর এখানে আমার শ্বশুরবাড়ি এলাকাতে সবাই দেখি হাঁস খেতে প্রচণ্ড পছন্দ করে। তোমাদের দাদাভাই মানে পুরো এলাকাটাই দেখি মুরগির মাংস নয়, শুধু হাঁসের মাংসই খেতে ভালোবাসে। তো ওই কারণে আমাকেও ডেকেছে, তো দেখি দুই এক পিস টেস্ট করে দেখবো, যদি ঠিকঠাক খেতে পারি তো খাবো, আর নয়তো খাবো না, অন্য যা তরকারি হবে তাই দিয়েই খাবো। সে যাই হোক, চলো, তোমাদের দাদাভাই ওখানে মাংস কাটছে, অবশ্যই তোমাদের দেখাচ্ছি। আর ঘরে যেহেতু সব গোছগাছ কমপ্লিট, এই যে দেখো দরজা দিয়ে দিয়েছি, এবার এই যে আমাদের ঘরের দরজাটা দেবো, দিয়ে আর চলে যাব। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আজকে তো বাড়ি ফিরবো অবশ্যই, এ বিকেল হয়ে যাবে, সন্ধেবেলাতে গিয়ে পড়াতে পারবো। সকলকে SMSও করে দিয়েছি, সন্ধেবেলা গিয়ে পড়াবো আর কি। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর হ্যাঁ কি বলবো, মানে এই যে হয় না, একটা জায়গা থেকে আর একটা জায়গায় আসা, সেখানে আবার মানিয়ে নিয়ে আবার আর একটা জায়গায়, এই যে না আমার জীবনটা এমন একটা দোলাচলের মধ্য দিয়ে কাটছে। আমি কিন্তু সবসময় হাসি, তোমরা দেখেছো কখনো আমার দুঃখের কথা বা কান্নার কথা তোমাদের সামনে এসে শেয়ার করছি বা কান্না করছি খুব, সেরকম কিন্তু নয়, সেরকম আমি বলিও না, খুব কম, হয়তো খুব যখন আবেগপ্রবণ হয়ে গিয়েছি তখন হয়তো দুই একবার বলেছি, কিন্তু ন্যাচারালি বলি না এটা। তো সে যাই হোক, আমার মানে এই বছরটা এরকম দোলাচল পরিস্থিতি হচ্ছে। নেক্সট বছর থেকে মানে নেক্সট নতুন বছর থেকে 2025 থেকে হয়তো নতুন কিছু ভাবে নতুন কোনো কিছু নিয়ে শুরু করব সবটা, মানে এই দোলাচল পরিস্থিতি থাকবে না, এখানে থাকা ওখানে থাকা এখানে থাকা ওখানে থাকা, এই ব্যাপারটা হয়তো আর রাখবো না ভাবছি। আসলে কি বলতো, নিজের একটা পেশা না অত সহজে ছেড়ে দেওয়া যায় না। এই যে অনেক দিন থেকে আমি প্রায় দীর্ঘ 10 থেকে 12 বছর টিউশন লাইনে আছি, টিউশন পড়াচ্ছি, তো সেটা ছেড়ে দেওয়াটা না মানে আমার কাছে প্রচণ্ড চাপের, আমি ছাড়তেই পারছি না এরকম একটা ব্যাপার। তো সে যাই হোক, এবারে ছাড়তেই হবে। আর শ্বশুরবাড়ির এখানে শ্বশুরবাড়ি বিয়ে হয়ে এসেও পড়াতাম, সে বিষয়ে অবশ্যই তোমাদের সাথে গল্প করবো না, তো এই ব্লগটা বড় হয়ে যাবে, অবশ্যই বলবো। তো এখানে কেন আর পড়াই না বা এখানে পড়াতে ভালো লাগেও না কেন, সেটা অবশ্যই তোমাদের সাথে বলবো নেক্সট ব্লগে, এই ব্লগে নয়। বাড়ি ফিরি, বাড়ি ফিরে অবশ্যই তোমাদের সাথে এই বিষয়ে গল্প হবে। তো চলো এখন আমার বর মহাশয় কীভাবে হাঁসের মাংস কাটছে তোমাদেরকে দেখাই, চলো।
সকাল থেকে যেহেতু তোমাদের সাথে গল্প করলাম আর টুকটাক একটা দুটো কাজ ছিল কমপ্লিট করে নিলাম, তারপরেই দেখো বরমহাশয় হাঁস কাটছে। এই যে বললামই তোমাদের, এই যে দেখো হাঁস না, এখানে আমি দেখেছি হাঁস কেন মুরগি কেন, আমাদের বাড়ির দিকে আবার ওরকম হয় না, মানে সেটাকে গলা চেপে কোনোভাবে মারা হয়, কিন্তু এখানে আমি দেখছি গলা কেটে মারে এরা, কারণ মানে অনেকটা সময় লাগে তো গলা চেপে মারতে গেলে, তো ওই কারণে। আর তার উপরে হাঁসের জীবন কিন্তু খুব সাংঘাতিক। সে যাই হোক, এইগুলো মানে খুবই কষ্ট লাগে, একদম সামনে থেকে দেখতে পারি না মারা বিশেষ করে। এই যে দেখো দিদিদের বাড়ি কত হাঁস, আর এই যে দিদির শাশুড়ি, মানে এটা আমার জ্যাঠ শাশুড়ি। তো জেঠিমা হচ্ছে আমাদের পুকুর থেকে হাত মুখ ধুয়ে চলে আসলো সকালের খাবার খাবে বলে। আর তোমাদের দাদাভাই দেখো এখানে এই যে মাংসটা কেটে দিচ্ছে। আর আমাদের এখানে না প্রত্যেকটা বাড়ির সামনে দেখেছো মানে রেলিং করা, আর রেলিংয়ে রং করা, মানে কাঠটাকে রং করা, সেটা দেখলে অবশ্যই আমি ঘুরিয়ে তো দেখাবো, কিন্তু আমি যখন একেবারেই বাড়িতে চলে যাব, মানে শ্বশুর বাড়িতে চলে যাব, তখনই কিন্তু তোমাদের সাথে ঘুরিয়ে দেখাতে পারবো। এখন আর দেখাতে পারবো না, যেহেতু আমি বাপের বাড়িতে চলে আসছি ওই জন্য। তো সে যাই হোক, দেখো তোমাদের দাদাভাই এখানে এই যে একদম হাঁসের মাংসটা কেটে নিচ্ছে উঠোনে বসে। আর আমি ওখানেও একটু বসেছিলাম, তারপরে আর ভালোই লাগছিল না, কারণ দিদি ছিল না, মানে আমার ওই যা ছিল না, যা গিয়েছিল যেখানে বাড়ি বানানো হচ্ছে, মানে নতুন বাড়ি বানানো হচ্ছে সেখানে গিয়েছে আর কি। তো সে যাই হোক, তারপরে আমি ভাবলাম যে ঘরে চলে এসে আগে স্নান টান করে আমার কাজটা কমপ্লিট করে নিই। তো দেখো চলে আসলাম। আর এই সময় না গাছে ফুল তেমন হতেই চায় না, আর শীতের প্রথম প্রথম মানে শীত পড়ছে মানে গাছে ফুল আর পাওয়া যাবে না সেইভাবে। তবুও দেখো আমাদের কিন্তু দুটো তিনটে জবা গাছ রয়েছে, এই যে চন্দনী জবা, আর একটা রয়েছে ওই যে হয় না গোলাপি গোলাপি জবা, তো ওই গাছে তো একেবারেই ফুল ফোটেনি, দুই একটা কুঁড়ি রয়েছে দেখলাম।
আর দেখো আমি একদম মানে গাছের ভেতর থেকে যতটুকুনি ফুল দেখা যাচ্ছে মানে হাতে পাওয়ার মতন সবটাই তুলে নিচ্ছি। আর দেখো ছোট্ট ছোট্ট একটুখানি যে ফুটতে পারিনি এখনও পর্যন্ত টগর ফুল গাছটা আর কি, তো সেগুলোও তুলে নিলাম, কুঁড়ি কুঁড়ি হয়ে আছে। জানো তো আমার আবার বেশি ফুল না হলে না পুজো দিয়ে যেন কেমন একটা মনে হয়, মানে সব ঠাকুরের কাছে ফুল দিতে পারলে ভালো লাগে। দুই একটা ফুল দিলে না ওই কেটে কেটে ফুল দিতে আমার ভালোও লাগে না, আর যেন মন ভরে না, এরকম একটা ব্যাপার। তো দেখো এই যে একদম পুরো ভর্তি করে ফুল তুলে নিয়েছি, মানে পুজোর থালিটা ভর্তি করে ফুল তুলে নিয়েছি। আগে মন্দিরে এই যে দেখো মন্দিরটা ধুয়ে নিয়েছিলাম, ঠাকুরের বাসন ধুয়ে নিয়েছিলাম, তারপরে দেখো এখানে মন্দিরে ফুল দিয়ে দেবো। আর প্রচুর বর্ষাকাল গেল দেখেছো তো, এই যে এগুলো শ্যাওলা ধরে গেছে, এগুলো আমি বাড়ি আসি এসে না ব্রাশ দিয়ে ঘষে ঘষে এই শ্যাওলাগুলো আগে তুলে দেবো, দিয়ে পরিষ্কার করে নেবো, তাহলে বেশ ভালো হবে। আর তারপরে তোমাদের দাদাভাইকে বলবো রং করে দিতে। এটা আমাদের কেনা তুলসী মন্দির, আর হচ্ছে কেনা তুলসী মন্দিরে মানে চারিদিকটা একটা পাকার বিট করে বসানো হয়েছে, ওই পাকার বিটটায় হালকা শ্যাওলা পড়েছে, ওগুলো তুলে নেবো আমি এসে। তো সে যাই হোক, তারপরে দেখো পুজো দিয়ে আমি উঠলাম, আর তোমাদের দাদাভাই মাংস কেটে এসে বাজারে চলে গিয়েছিল, ওর কিছু কেনাকাটা রয়েছে সেজন্য। তো দেখো কি কি কিনেছে, এই যে ওর একটা ট্র্যাকস্যুট কিনেছে, একটা মানে গোল গলা ফুলহাতা যে গেঞ্জি হয় সেটা কিনেছে, একটা প্যান্ট কিনেছে, আর আমার জন্য একটা ওই যে মাথায় বাঁধা কাপড় নিয়ে এসছে। সারা বছরই ঠান্ডার ধার থাকে আমার, ওই জন্য সবসময় গলায় যাতে দিয়ে রাখতে পারি সুতির কাপড়, ওই যে দেখো মাথায় বাঁধা কাপড় নিয়ে এসছে। আর এখানে শ্যাম্পু রয়েছে, আর ওই যে দিদিদের যাদের বাড়ি খাওয়া দাওয়া তাদের বাড়ি হচ্ছে ওই যে রসুন নিয়ে এসেছিলো। তো দেখো <laughs> তারপরে আমাকে অন্য লুকে দেখে নিশ্চয়ই অবাক হয়ে গিয়েছো তোমরা। তারপর থেকে বিশ্বাস করো একেবারেই শ্যুট করতে পারিনি, মানে কোনো কিছুই ক্লিপ নিতে পারিনি। দিদিদের বাড়ি চলে গিয়েছিলাম, পুজো টুজো দেওয়া যেহেতু কমপ্লিট হয়ে গিয়েছিলো। দিদিদের বাড়ি থেকে মানে দিদি আমি দুজনে মিলে মোটামুটি রান্না বান্না কাজকর্ম কমপ্লিট করে সেখান থেকে খাওয়া দাওয়া করে উঠতে উঠতে না আমাদের বিকেল 4টে হয়ে গিয়েছিলো। তার মধ্যে আমার আবার বাড়ি ফেরা ছিল। তারপরে তোমাদের দাদাভাই এসে কিছু দূর দিয়ে গেল, আমার না বাড়ি আসতে রাত 7টা বেজে গিয়েছিলো। ওই জন্য তোমাদের সাথে তেমন কিছুই শেয়ার করা হয়নি। বাপের বাড়িতে এসে বাপের বাড়ির সকালটা <laughs> মানে তোমাদের সাথে শেয়ার করছি পরের দিন আর কি। তো বাপের বাড়িতে চলে এসেছিলাম, এসে আর ওই যে পড়ানো ছিল রাতে, তো 7টার সময় এসেও পড়িয়েছি, আবার এই সকাল থেকে পড়ালাম, যেহেতু পরীক্ষা তো বারবারই বলছি আমি, ওই কারণে পড়িয়ে ছেড়ে দিয়ে। আর বাড়িতে জানো তো আজকে সকালবেলা মা দাদা কেউই বাড়িতে নেই। বাড়ি থেকে মা হচ্ছে গেছে হচ্ছে আমার মামার ছেলের বিয়ে, তো দাদা আর মা দুজনে চলে গিয়েছে, ওই জন্য মাছ আনার কেউ নেই। মানে দাদা থাকলে তো একদম মাছের দোকান থেকেই মাছ আনতো, যেহেতু দাদা মাছের ওখানে কাজ করে ওই জন্য। আর ওই জন্য কী আর হবে, ছিপ দিয়ে না 3টে মাছ পেয়েছি, আর কোনোভাবেই মাছ ধরছিল না ছিপে। তারপরে ভাবলাম একটু জাল দিয়ে নিই, তো ওই জন্য জালটা ফেলে নিলাম। দেখেছো তো দুটো বড় বড় ওই যে হয় না জাপানি পুঁটি, ওটাই পড়েছে আর কি। আর ছিপে পেয়েছি দুটো বড় বড় তেলাপিয়া আর হচ্ছে ওই যে রূপচাঁদ মাছ। ছিপে ধরা মাছ অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো, কমেন্ট করেছে যেহেতু, আজকে দেখাতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম তো ওই জন্য।
মানে পড়ানো ছিল, তারপরে মাছ ধরা, রান্না বান্না এই সমস্তর মধ্যে ছিলাম, ওই জন্য দেখাতে পারিনি। সে যাই হোক, দেখো মাছ ভেজে মাছের ঝাল করে নিয়েছি। আর তারপরে দেখো সেই যে গাছের টক ফল দিয়ে এই যে এখানে একটু টক হচ্ছে। আসলে কি বলো তো, বাড়িতে টক না হলে না ঠিকঠাক হয় না, এমন একটা অভ্যেস খারাপ হয়ে গিয়েছে যে কোনো কিছুর একটু টক রান্না করলে না আমাদের আবার খেতে ভালো লাগে। আর এমনিতেও আমার শরীরে মানে শরীর অসুস্থ, মানে যে হয় না সর্দি মুখে টকটা খেতে ভালো লাগে, সেরকম একটা ব্যাপার। জ্বরটা তো মোটামুটি সেরে গিয়েছে, কিন্তু ওই যে এখনও সিমটমগুলো পুরোপুরি শরীর ছেড়ে যায়নি, রয়েছে। তো চলো কি কি রান্না করেছি দেখাচ্ছি, সবটা শেয়ার করতে পারলাম না। এই যে দেখো এখানে এই মাছ দিয়ে, এই যে টক ফল দিয়ে, আলু দিয়ে একটু টক করে নিয়েছি। এই টকটা না খুব বেশি টক হয় না, হালকা হালকা টক হয়, বেশ ভালোই লাগে খেতে। আর এখানে যে বললামই মাছের ঝাল করেছি, এই হচ্ছে রান্না আজকে দুপুরে। আর হচ্ছে আমার বৌদির ভাই বউ আছে আমাদের বাড়িতে, <laughs> বৌদি যেহেতু অসুস্থ, ও এসে একটুখানি কদিন রয়েছে, মানে ননদের হাতের কাজবাজ করে দেওয়ার জন্য। তো চলো আজকে মানে এই পর্যন্তই রাখবো, নেক্সট ব্লগে অবশ্যই দেখা হবে। তো চলো বন্ধুরা, শ্বশুরবাড়ির ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো থেকো সকলে, সুস্থ থেকো, টাটা।